আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবি ঠাকুরের একশো চৌষট্টিতম শুভ জন্মদিন আর এই শুভ জন্মদিনে কবির প্রণাম অনুষ্ঠানে সাধের বাগানে রবীন্দ্র জয়ন্তী উদযাপনে আমি রাজুকুণ্ডু রয়েছি শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে আজ আমি রবি ঠাকুরের লেখা একটি কবিতা দিয়ে তাকে প্রণাম জানাবো তিনি বলেছেন মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য তেরে লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাড়গুলো উঠলো কেঁদে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানেই হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিভেদ করে নিজের পায়েই কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই পড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নমস্কার